ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই শিক্ষা বৈঠকের সম্মানিত সভাপতি আমাদের এক সকলের একান্ত শ্রদ্ধাভাজন জহিরুল ইসলাম ভাই, উপস্থিত অন্যান্য মেহমানবৃন্দ, সামনে উপস্থিত আজকের আয়োজনের বাস্তবায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যার একান্ত মেহেরবানিতে আমরা এই বৃষ্টি স্নাত সকালে ছুটির দিন যে সময়টি আমরা বিশ্রামে থেকে পরিবারকে সময় দিয়ে থাকার কথা ছিল, সেখানে আমরা পরিবারকে সময় না দিয়ে বিশ্রাম না করে ইসলামী আন্দোলনের প্রয়োজনে আজকের এই আয়োজনে সম্পৃক্ত হয়েছি। যে আল্লাহ আমাদের এই তৌফিক দিয়েছেন সে আল্লাহর দরবারে আমরা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকল বলে আলহামদুলিল্লাহ। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং শুহাদায়ে কেরামের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করে কয়েকটি কথা বলার ইচ্ছা পোষণ করে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথা বলা এবং শোনার তৌফিক দিন, সকল বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা আজকের এখানে উপস্থিত হয়েছি, এটি যেমন আল্লাহর রহমত ছাড়া সম্ভব হয়নি, কারণ এই এলাকায় অসংখ্য মানুষ থাকে, আমাদের আশেপাশে অসংখ্য মানুষ থাকে। সে অসংখ্য মানুষ থেকে আমরা যারা এখানে গুটি কয়েক বাছাই হয়েছি তা নিতান্ত আল্লাহর রহমত ছাড়া আর কিছুই নয়। তেমনিভাবে এই দুনিয়ার জীবনেও সঠিক পথের সন্ধান পাওয়া, ভালো সঙ্গী পাওয়া, নেক আমলের অধিকারী হওয়া, এই সবগুলোই আল্লাহর রহমত ছাড়া কোনোভাবে কি হবে না, সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে বিবেক এবং আকল দ্বারা সৃষ্টি করেছেন। বিবেক এবং আকল দ্বারা সৃষ্টি করেই তিনি শেষ করেননি, পাশাপাশি তিনি মৌলিক গাইডলাইন্স দিয়েও এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। অতএব না জানার আমাদের অজুহাত দেওয়ার কোনো সুযোগ নেই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পাশাপাশি আমাদেরকে চলার জন্য এই দুনিয়াতে গাইডলাইন দিয়েছেন এবং এই সকল কিছুকে ইউটিলাইজ করে আল্লাহ রাব্বুল আলামিনের পথে নিজেকে অগ্রসর করার জন্য আমাদেরকে আল্লাহর নিকট তৌফিক কামনা করতে হবে। সম্মানিত উপস্থিতি, শুধু এতটুকু ক্ষান্ত হয়েই শেষ নয়, আমরা যখন এই দুনিয়া শেষ করে কাল কিয়ামতের ময়দান আল্লাহর নিকট আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের সম্মুখীন হব, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই বিচারে অত্যন্ত সমৃদ্ধ আমলের অধিকারী হয়েও আল্লাহর রহমত ছাড়া সেদিন আমাদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও থেকে সহজ হিসাব নিকাশের ক্ষেত্রে আল্লাহর রহমত ছাড়া পার পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহর রহমত হিসাব সহজ করে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন, আল্লাহ রাসূল শিখিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই হিসাব সহজ হওয়ার অর্থ হচ্ছে যোগ বিয়োগ করে আপনার হিসাবটাকে সহজ করে দেওয়া নয়। এই হিসাব সহজ করার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে অমুক, তোমার আমল নামাটা একটু দেখাও তো। যখন সেই ব্যক্তি তার আমল নামাটি বের করে দেখাবেন, তখন আল্লাহ বলবেন, তুমি রাখো তোমারটা, আমি পরে দেখতেছি, তুমি রাখো তোমারটা পরে দেখতেছি। কারণ এই পরে দেখার অর্থই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আমল নামাটাকে স্কিপ করেন, স্কিপ করে দয়া করে তিনি আমাকে বিচারের মুখোমুখি হওয়া থেকে বিরত রাখেন, মুক্তি দেন, ফানা দেন, তাহলে কালকে আমাদের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের সম্মুখীন হওয়া থেকে আমি বাঁচতে পারবো এবং জাহান্নামের যেই আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করার কারণে যে পাকড়াও আমি করেছি, সে যে পাকড়াও আমার জন্য বরাদ্দ হয়ে আছে, সেই পাকড়াও থেকে আমি বাঁচতে পারবো। আমরা সাধারণত কোনো পরিচিত লোক দেখলে কি বলি, যে আপনাকে তো চিনি, আচ্ছা ঠিক আছে আপনারটা পরে দেখতেছি, আপনাকে তো আমি চিনি, আপনারটা কি পরে দেখতেছি, এভাবেই তো করি। যখন অনেকগুলো মানুষ বাছাই করি, যখন সেখানে যে দুই একজন যদি আমার পরিচিত থাকে, তাদের ব্যাপারে কি কি করি, হয় তারটা একটু শর্ট করে দেখি, না হয় বলি যে আপনারটা পরে দেখতেছি, কারণ তাকে তো আমি কি চিনি। কালকে আমাদের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি রহম করে আমার হিসাবটাকে এভাবে সহজ করে দেন যে তোমারটা পরে দেখতেছি, তাহলে এটাই আমার জন্য হিসাব সহজ। আর এই হিসাব সহজ ব্যতীত, আল্লাহর রহমত ব্যতীত কাল কিয়ামতের মাঠে এক ঘন্টার হিসাব যদি তিনি আমাদের মধ্যে থেকে চান, আমাদের মধ্যে আমরা এক ঘন্টার হিসাব দিতে পারবো? এক ঘন্টার হিসাব দিতে পারবো না। অতএব এই দুনিয়াতে আল্লাহর দাস হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে যেমন আমাদেরকে তার অনুগত বান্দা হিসেবে চলার জন্য তার রহমত চাইতে হবে, পাশাপাশি উপায় উপকরণও খুঁজতে হবে। মানুষ যদি উদ্দেশ্যবিহীনভাবে চলাফেরা করে, উদ্দেশ্যবিহীনভাবে পথ হাঁটে, তাহলে সে যেমন তার লক্ষ্য পথে পৌঁছাতে পারে না, তেমনি যদি আল্লাহ রাব্বুল আলামিন থেকে আমি ক্ষমা চাইতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত বান্দা হিসেবে নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করে প্রতিষ্ঠিত করতে হয়, কাল কিয়ামতের মাঠে তার অনুগত বান্দা হিসেবে যদি আমি নিজেকে উপস্থাপন করতে চাই, তাহলে অবশ্যই আমাকে উপায় উপকরণ কি করতে হবে, খুঁজতে হবে। অন্ধের মতো শুধু এদিক সেদিক ঘুরলে কি হবে না। অতএব আমরা যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছি, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ দিয়েছেন, অতএব এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের জীবনটাকে উত্তরোত্তর উন্নতির মাধ্যমে উত্তরোত্তর আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত বান্দা হওয়ার ক্ষেত্রে ডে বাই ডে ইমপ্রুভমেন্টের মাধ্যমে তার একজন প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হতেই হবে। কারণ এই সমাজটি এখন আর মানুষের সমাজ নেই। যে সমাজে পাথর নিক্ষেপ করে পাথর দিয়ে মানুষ হত্যা করা হয়, যে সমাজে তাকে কেন হত্যা করা হয়েছে সে জানে না, সেই সমাজ আর মানুষের সমাজ হিসেবে প্রতিষ্ঠিত নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামি এই সমাজটাকে, এই শক্ত কঠিন হৃদয়ের অধিকারী মানুষের সমাজ থেকে হিংস্র হয়ে যাওয়া মানুষের সমাজটাকে মানুষের সমাজে পরিণত করার জন্য 1941 সাল থেকে কাজ করে যাচ্ছে। আমরা যারা এই পথের সাথে সম্পৃক্ত হয়েছি, শুধুমাত্র সম্পৃক্ত হয়ে আমাদের দায়িত্ব শেষ করলেই হবে না, এই সমাজটাকে মানুষের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আগে আমাকে নিজেকে মানুষ হইতে হবে। আগে আমাকে কি করতে হবে? নিজে মানুষ হইতে হবে। আমাদের জীবন থেকে সকল প্রকার সকল প্রকার ফাহিশি কাজ, গুনাহের কাজ থেকে আমাদের জীবনটাকে পূত এবং পবিত্র এবং মুক্ত করতে হবে। সম্মানিত উপস্থিতি, হয়তো আপনি বলতে পারেন যে নেক আমল বা আমলে সলেহ করতে হলে তো রুজি রোজগার বা আমাকে সন্ন্যাসী হয়ে যেতে হবে। প্রিয় ভাইরা, এই সন্ন্যাসী হওয়ার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেননি, আল্লাহ রাসূল আমাদেরকে শেখাননি। আল্লাহ রাসূল বলছে, সালাতুল ফজর আদায় করার পর তুমি যদি সালাতুল জোহর পর্যন্ত কোনো অন্যায় কাজে লিপ্ত না হও, তাহলে তুমি যে কাজেই লিপ্ত থাকো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজ তোমার আমল নামা নেক আমল হিসেবে কি করে ফেলবেন, লিখে দিবেন। যদি আসর জোহর থেকে আসর পর্যন্ত তুমি কোনো কবিরা গুনাহ না করো, তাহলে ওই সময়টা তোমার জন্য নেক আমল হিসেবে লেখা হবে। আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, সালাতুল এশা আদায় করে আমরা যারা ঘুমিয়ে পড়ি, এই রাতের ঘুমটাও যদি আমি সালাতুল ফজর পর্যন্ত কোনো অন্যায় কাজের সাথে লিপ্ত না হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুম, আমাদের ঘুমটাও নেক আমল হিসেবে কি করে দিবেন, লিখে দিবেন। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা যেটি বুঝতে পারি সেটি হচ্ছে আল্লাহর নাফরমানি থেকে মুক্ত থাকার নামই হচ্ছে আমলে সলেহ। আল্লাহর নাফরমানি থেকে মুক্ত থাকার নামই কি? আমলে সলেহ, আত্মনিয়ন্ত্রণ। সর্বপ্রথম এই সমাজকে প্রতিষ্ঠিত করতে লাগে আমাকে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। নিজেকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আমরা যে নিয়ামতের সন্ধান পেয়েছি, যে জামাত ইসলামের ছায়াতলে সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি, অতএব এই সময়টাকে কাজে লাগিয়ে আমাদেরকে উত্তর উত্তর জামাত ইসলামী যে ক্যাটাগরাইজ ভিত্তিক জনশক্তি তৈরি করতেছে, প্রথমে সহযোগী, এরপর কর্মী, এরপর রোকন, এরপর রোকন হয়েই জামাত ইসলামী ক্ষান্ত হয়নি, আমাদেরকে আমাদের নির্দিষ্ট কক্ষপথে পরিচালিত করার জন্য ঊর্ধ্বতন সিলেবাস প্রণয়নের মাধ্যমে আমাদের যেই শিক্ষার ব্যবস্থা করেছেন সেই শিক্ষার সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে। শুধুমাত্র সহযোগী হয়েই আমি জামাত ইসলামের এই অংশগ্রহণ করেছি, এই অংশগ্রহণটা অর্থবহ হয় না। আমাদেরকে যারা আমরা সহযোগী আছি অবশ্যই পড়াশোনার মাধ্যমে সিলেবাস কমপ্লিট করে আমাকে কি করতে হবে, কর্মী পর্যায়ে যেতে হবে। আমরা এই পর্যায়ে কি শিখে থাকি? আমরা দেখতে পাই, আমরা যখন কর্মীকরণ কন্ট্যাক্ট নেই, যখন ভাইদেরকে বলি ভাই জানাজা সালাত পড়তে পারেন, পড়তে পারে না। বা তাকে জিজ্ঞেস করি ভাই সালাতুল কসর কিভাবে আদায় করে, বলতে পারে না। আমরা যখন জিজ্ঞেস করি ভাই যা সালাতুল ভিতরে বাইরে কয় ফরজ, বলতে পারে না। কেউ বলতে পারলে আবার সেগুলো কি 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 বলতে পারে না। আমরা যখন জিজ্ঞেস করি ভাই ঈদের সালাত কিভাবে আদায় করে, বলতে পারে না। ফরজ গোসল কি সেটাও বলতে পারে না। সম্মানিত উপস্থিতি, কর্মী পর্যায়ে জামাত ইসলামী আমাদেরকে মৌলিক যে জ্ঞান প্রদান করে থাকে, যে জ্ঞান আহরণের সুযোগ দিয়ে থাকে, তা দিয়ে মূলত আমরা আমাদের জীবন চলার পথে বেসিক নলেজটা কি করে থাকি, অর্জন করে থাকি। এরপরে যখন একজন জামাত কর্মী নিজেকে আল্লাহর রাহে সুপর্দ করার, পরিপূর্ণভাবে বিলিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে জামাতে রোকন হওয়ার প্রস্তুতি নেয়, তখন এক যিনি ইন্টারমিডিয়েট থেকে উচ্চতর ডিগ্রি অনার্স মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেছেন, তার জন্য 62টি বই সিলেবাস অন্তর্ভুক্ত করেছেন। তাকে 62টি বই পড়ে কি করতে হবে, জামাতের রোকন হওয়ার জন্য প্রস্তুতি শুরু করতে হবে। যিনি ইন্টারমিডিয়েট থেকে নিচের দিকে আছেন তার জন্য 36টি বই প্রণয়ন করেছেন। এই 36টি বই পড়ার মাধ্যমে জীবন চলার পথে যে মৌলিক নলেজ দরকার, জীবন চলার পথে হা হওয়া খালালের তারতম্য সৃষ্টি পার্থক্য করার মতো যে নলেজ প্রয়োজন, সেই নলেজ সৃষ্টির জন্য 36টি বই আমাদের কি করতে হবে, পড়াশোনা করতে হবে। এই শুধু 36টি বই আর 62টি বই পড়েই জামাত ইসলামী ক্ষান্ত হয়নি। জামাত ইসলামী যারা রোকন হয়ে যায়, যারা শপথ নেয়, যার শপথ নেয়ার জন্য তার মৌলিক আমলের মধ্যে একটি পরিবর্তন আশা করে, যেটি দায়িত্বশীল নার্সিং এর মাধ্যমে শেষ করে থাকে। সেই মৌলিক পরিবর্তন কি? আগে আমি ইসলামী হুকুম আগাম মেনে চলতাম না, এখন আমি মেনে চলি। আগে আমি আমার স্ত্রীকে সালাম দিতাম না, আগে স্ত্রীকে সালাম দেই। আগে আমি আমার সন্তানদেরকে সালাম দিতাম না, এখন সালাম দেই। আগে আমি বেপর্দা চলাফেরা করতাম, এখন আমাকে দেখে আমার মামাতো বোন খালাতো বোন দৌড় দিয়ে ঘরের ভিতর ঢুকে যায় পর্দা করার জন্য। কি জন্য? আমাদের অমুক বেপর্দা নারী কি করে না, পছন্দ করে না, তার সাথে বেপর্দা চলাফেরা করা কি করে না, পছন্দ করে না। এইভাবে আমার বন্ধুরা আমাকে দেখলে সিগারেট ফেলে দেয়। আমার বন্ধুদের আড্ডার মহলে আমি যখন থাকি তখন সেখানে বাজে কোনো আলাপ হয় না। এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তন নিজের মধ্যে যখন আমরা আনতে পারি তখন সামগ্রিকভাবে এটার একটা কি পড়ে, প্রভাব পড়ে। স্ত্রী বলে কি হলো, ঘটনা কি, এত বছর সংসার করি কখনো সালাম দেয় না, আজকে দেখি সালাম দিচ্ছে। সন্তান বলে কি ব্যাপার, আগে দেখে আমাকে ধমক দিত, এখন দেখি বাবা সালাম দিচ্ছে, আদর করতেছে। বন্ধু বান্ধব বলবে কি ব্যাপার, এতে দেখি আগে আজে বাজে জিনিসের সাথে সম্পৃক্ত ছিল, এখন দেখি কি বই পুস্তক দৌড়াদৌড়ি করে, এখন দেখি সারাক্ষণ মসজিদে থাকে, এখন দেখি পাঁচ ওয়াক্ত নামাজ আজান হলে সে দৌড় মারে, আগে তো আজে বাজে কথা বলতো, এখন দেখি ভালো ভালো কথা বলে। এই যে একটা পরিবর্তন, এই যে একটা প্রভাব, এই সামগ্রিকভাবে আমার মধ্যে এই পরিবর্তনটা আমার পরিবার, আমার সমাজ সব জায়গায় পড়তেছে কিনা? পড়তেছে। আমার গার্মেন্টসের কলিগরা বলবে আমাদের অমুক সহযোগী, অমুক কলিগ, সে এখন সে নারীদের সাথে অনর্থক কথা বলা, অনর্থক আড্ডা দেওয়া পছন্দ করে না, তার সামনে ওড়না ছাড়া যাওয়া যাবে না, তার সামনে মাথায় কাপড় না দিয়ে যাওয়া যাবে না। এই সামগ্রিক পরিবর্তনটা শুধুমাত্র এই সিলেবাস অধ্যয়নের মাধ্যমে আমাদের মধ্যে আসতে পারে, আদারওয়াইজ এটা আসা কি নয়, সম্ভব নয়। সম্মানিত ইসলাম, শুরুতে বলেছি জামাত ইসলামী এই সমাজকে মানুষের সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। এই মানুষের সমাজে প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যে গাইডলাইনের মাধ্যমে আল্লাহ রাসূলকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাসূল থেকে শিক্ষা পেয়ে সাহাবায়ে আজমাইন যেভাবে সন্ত্রাসী ওমর রাদিয়াল্লাহু যেভাবে একজন নরম মনের মানুষে পরিণত হয়েছেন, যেভাবে খালিদ ইবনে ওয়ালিদের মতো একজন দুর্ধর্ষ কাফের কমান্ডার একজন নরম দিলের অধিকারী হয়ে ইসলামের কাছে নিজের মাথা নত করে দিয়েছিলেন, সেভাবে একজন মানুষ আমাদেরকে তৈরি করতে হবে। আগে নিজেরা মানুষ না হয় এই সমাজকে মানুষের সমাজে পরিণত করা সম্ভব নয়। এজন্য আসুন আগে আমরা নিজেদেরকে তৈরি করি। নিজেদেরকে তৈরি করার মাধ্যমে এই সমাজের নেতৃত্বকে পরিবর্তন করার জন্য আমরা আওয়াজ তুলি। আমরা আজকে নির্বাচনের কথা বলি, আমরা আজকে আমাদের প্রার্থীকে বিজয়ী করার কথা বলি। আসলে এই প্রার্থীকে বিজয়ী করাই কি শুধু বিজয় অর্জন হয়ে যাওয়া? বিজয় অর্জন হয়ে যাওয়া নয়। মূলত আমরা এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করতে প্রস্তুত আছি কিনা, এই নির্বাচন তার একটি বড় মেসেজ। এই প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা গণমানুষের কাছে পৌঁছাতে পেরেছি কিনা, গণমানুষের নিকট কি শুধুমাত্র একটি ভোটের জন্যই আমরা যাচ্ছি, নাকি ইসলামের সামগ্রিক দাওয়াত, ইসলামের যে সামগ্রিক চরিত্র তা আমাদের আচার আচরণ এবং চলাফেরার মাধ্যমে মানুষের উপর তৈরি করতে পেরেছি কিনা, এটি বড় প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি নিজেদের চরিত্রকে, নিজেদের যে মানবিক মূল্যবোধকে যদি আমরা আমাদের প্রতিবেশীর নিকট ছড়িয়ে দিতে না পারি, তাহলে শুধুমাত্র একটি ভোট খোঁজার জন্য গিয়েই আমাদের সফলতা অর্জন করা কি নয়, সম্ভব নয়। তাই আসুন আগে আমরা নিজেদেরকে তৈরি করি। আমরা কি এখানে আমরা যারা আছি তারা তো ম্যাক্সিমামই কর্মী নাকি সহযোগী আছি? সহযোগী নাই, আমরা ম্যাক্সিমামই কর্মী, সহযোগী আছেন। আমরা যারা এখানে সহযোগী আছি, আমরা কি জামাত ইসলামের কর্মী সিলেবাস অধ্যয়ন করে কর্মী হতে রাজি আছি? কে কে রাজি আছেন একটু হাতটা একটু দেখান, আল্লাহ দেখুক, আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুক। পাশাপাশি আমরা কর্মী সিলেবাস থেকে শুরু করে আমরা রোকন সিলেবাস অধ্যয়নের মাধ্যমে কি শপথের কর্মী হতে রাজি আছে কিনা? সবাই যে ভাই জানমালের কথা বলছেন, জানমালের কোরবানির কথা বলছেন, এখন এই দুইটা জায়গায় আমরা কনফিউজড হয়ে যাই। দুইটা জায়গায় আমরা খুব খুব বেশি মানে জানটা দিয়ে দিতে হয়, মালটা দিতে কি নয়, মাল দিতে কি নয়, রাজি নয়, মাল দিতে রাজি নয়। এটা একটা রোগ। এটা কি? এটা একটা রোগ। এই রোগের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিজের মধ্যে উল্লেখ করেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, 19 নম্বর আয়াত। মানুষকে আমি সংকীর্ণ মনা করে সৃষ্টি করছি। কি কি মনা করে সৃষ্টি করছি? সংকীর্ণ মনা, ছোট মন। আমরা একজন আরেকজন বলি না ছোট লোক, বলি না? এই সংকীর্ণ মনা করে সৃষ্টি করেছি। তারপর ওয়াইজা মাসাহুশ শাররু জাজুয়া, যখন তার উপর কোনো মুসিবত আসে তখন কি সে কি ঘাবড়ে যায়, সে ঘাবড়ে যায়। এখন যদি বলা হয় যে ভাই আপনারা পুলিশ খুঁজতেছে, আপনি কি সাহসী থাকবেন না ঘাবড়ে যাবেন? হ্যাঁ, ঘাবড়ে যাবে না? এরকম যখন বলা হয় সন্তানটা অসুস্থ, তখন আরো ঘাবড়ে যায়। এই যে উত্তরা মাইলস্টোন কলেজে যে বাচ্চাগুলো মারা গেল, এই যে বড় একটা বিপদ, এখানে কি বাচ্চাগুলোর মারা যাওয়ার কারণে শুধুমাত্র তার পিতামাতাই ব্যথিত হয়েছে না পুরো জাতি ব্যথিত হয়েছে? এই যে একটা বিপদ, মুসিবত, এই মুসিবতে আমরা কি ঘাবড়ে গেছে? ঘাবড়ে গেছে কিনা? রাষ্ট্রের প্রধান পর্যন্ত ঘাবড়ে গেছেন। তারপর ওয়াইজা মান্নাহুল খয়রু মানিয়া, যখন তাকে সচ্ছলতা দান করা তখন সে কৃপণ হয়ে যায়। যখন সচ্ছলতা দান করা তখন সে কি হয়ে যায়? কৃপণ হয়ে যায়। 5ই আগস্টের আগে আল্লাহকে অনেক ডাকছি, এখন 5ই আগস্টের পর আল্লাহকে আর বেশি ডাকার প্রয়োজন নাই, এখন তো আমি স্বাধীন। এখন কি আমি স্বাধীন? আগে আমি অভাবী ছিলাম, এখন একটা চাকরি পাইছি, এখন চাকরি পাওয়ার পর এখন আমি ধান্দা করতেছি কিভাবে সেভিংস করব, হ্যাঁ অ্যাকাউন্টস খুলি, সেভিংস করি, দুই চার পয়সা দান করার ব্যাপারে কি দেয় কি নয়? সবসময় চিন্তা করি এখন যদি আমি 500 টাকা দান করে ফেলি তাহলে তো এই মাসে ডিপিএস এর টাকা দিতে পারবো না, এই মাসের কি ডিপিএস এর টাকা দিতে পারবো না। যদি 500 টাকা দান করে ফেলি তাহলে তো এই মাসে আমার হাত খরচের উপর একটা প্রভাব পড়বে। সম্মানিত উপস্থিতি, এই কথাটা আল্লাহ বলছেন, যখন মানুষকে আমি সচ্ছলতা দেই তখন সে কি হয়ে যায়? কৃপণ হয়ে যায়। এই রোগ তিনটার কথা বলছে। রোগের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন পাশে কিছু ওষুধও লিখে দিয়েছেন। আর প্রথমত ডাক্তার রোগ লেখে নাকি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এটা সেটা পাশে লেখে না, বাম পাশে প্রেসক্রিপশনে। এরপর কি লেখে? ওষুধ লেখে। আল্লাহ এখানে ওষুধ লিখছে, বলছে যে এই রোগ তাদের হয় না ইল্লাল মুসাল্লিন, যারা কি নামাজি, যারা কি নামাজি। শুধু নামাজি নয়, পরের ওষুধ হচ্ছে শুধু নামাজি নয়, তারা নামাজের ব্যাপারে খোঁজ রাখে। নামাজের ব্যাপারে কি রাখে? খোঁজ রাখে। এক ওয়াক্ত নামাজ শেষ হলে আরেক ওয়াক্ত নামাজ হচ্ছে কিনা সবসময় কি রাখে? খেয়াল রাখে। তারপর বলছে যে তারপরের ওষুধ হচ্ছে তারা নিজেদের আয় ইনকামে গরিব মিসকিনদের জন্য কি রাখে? কিছু রাখে। আয় ইনকামে গরিব মিসকিনদের জন্য কি রাখে? কিছু রাখে। আজকে 500 টাকা ইনকাম করলেন, রিক্সা চালায় 500 টাকা ইনকাম করলাম, অটো চালায় 1000 টাকা ইনকাম করলাম, কখনোই কি এরকম হয়েছে যে দিন শেষে যখন বাসায় ফিরি টাকাটা গোনার পরে দেখলাম যে হ্যাঁ 1000 টাকা, তখন কি যে আজকে যেহেতু আল্লাহ আমাকে 1000 টাকা ইনকাম করার তৌফিক দিছে, এখান থেকে 50 টাকা আল্লাহর জন্য, এখান থেকে 50 টাকা আল্লাহর জন্য, কখনো কি এভাবে আলাদা করছি? করছি কিনা? করি নাই। এই কথাটাই আল্লাহ বলছেন, এটা একটা বড় রোগ, এটা আলাদা করতে হবে। যে আল্লাহ আপনাকে এই জিনিসটি অর্জন করার সুযোগ দিয়েছেন, এই ইনকাম করার সুযোগ দিয়েছেন, আপনাকে সুস্থ রেখেছেন, সে আল্লাহর জন্য কিছু কি করতে হবে? রাখতে হবে। কখনো যদি ছেলে বিদেশ থেকে 20,000 টাকা পাঠাইছে, কখনো কি টাকাটা ব্যাংক থেকে তুলেই সাথে সাথে খরচ করার আগে সেখান থেকে 500 টাকা আলাদা করেছি যে 500 টাকা আল্লাহর জন্য? করি নাই। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বোধ তৈরির কথা বলতেছেন যে এই রোগগুলো তাদের হয় না যারা তাদের আয় এবং ইনকামের মধ্যে কি রাখে, সামান্য কিছু, পুরাটার কথা বলা নাই, আয় ইনকামের মধ্যে একটা অংশ কার জন্য রাখে? লিসাইলি ওয়াল মাহরুম, যারা অভাব এবং বঞ্চিত, যারা অভাব এবং বঞ্চিত তাদের জন্য কি করে? কিছু রাখে। আমাদেরকে যখন আমাদের বাবারা এই অনুভূতি যখন আমরা তৈরি করতে পারবো যে আমাদের ছেলে আমাকে 5,000 টাকা দিছে অথবা বাবা আমাকে 1,000 টাকা ঈদ বকশিস দিছে, টাকাটা পাওয়ার সাথে সাথে সেখান থেকে 10টা টাকা হলে কি করব? আলাদা করা, যে এটা কার জন্য? আল্লাহর জন্য। যে আল্লাহ আমাকে খুশি করেছে, যে আল্লাহ আমাকে অর্থ দিয়েছে, অর্থ দেওয়ার ক্ষেত্রে তৌফিক দিয়েছেন, এই 50 টাকা তার জন্য। পারবো না? পারবো কিনা? এটা পারতে হবে। এটা যদি না পারি তাহলে ওই যে জান এবং মালের কথা বলা হয়েছে, সেই রিকোয়ারমেন্ট কি হবে না? ফিল আপ হবে না। আমরা এমন কঠিন হয়ে গেছি, ছিনতাইকারী প্রয়োজন আমাকে ছুরি দিয়ে মেরে দেখ, ছুরি দিয়ে আহত করুক, ছুরি মেরে দেখ, তারপরে মানিব্যাগ ছাড়তে রাজি না, না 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 দেওয়া যাবে না। হ্যাঁ, এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, আগে মালের কথা বলছে, আগে কি মালের কথা। মাল দেওয়ার ক্ষেত্রে আমি যত বেশি ফ্রিকোয়েন্ট হব আল্লাহকে, তত বেশি আমি জান দেওয়ার জন্য প্রস্তুত হব। মাল দেওয়ার আগে জানার জন্য কি হয় না, প্রস্তুতি হয় না, আগে মাল দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এইভাবে আমি প্রথমে বলছি আল্লাহর প্রিয় হওয়ার জন্য চেষ্টা করতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য কি করতে হবে? চেষ্টা করতে হবে। দুনিয়ার মানুষকে রাজি খুশি করার জন্য আমরা নানাবিধ পন্থা অবলম্বন করে থাকি। মাকে খুশি করার জন্য তাকে কাপড় দিই, জামা কাপড় দিই, এটা সেটা তার জন্য নিয়ে যায়। স্ত্রীকে খুশি করার জন্য শপিং করে দিই। কিন্তু যে আল্লাহর নিকট আমাকে যেতে হবে তাকে খুশি করার জন্য আমাকে কি করতে হবে? খালি মুখে, হ্যাঁ খালি মুখে নাকি? খালি মুখে, খালি মুখে আল্লাহকে খুশি করা যাবে না। যে কথাটা আমি প্রথমে বলতে পারি নাই সে কথা আবার পেছনের দিকে যাচ্ছি। আল্লাহকে খুশি করার অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে নামাজ সুন্দর করা। কি করা? নামাজ সুন্দর করা। নামাজ কি করতে হবে? সুন্দর করতে হবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম তারা হয়েছেন কাল হাসরের ময়দানে যে আট শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে স্থান দেবেন, তাদের মধ্যে একটা শ্রেণী হচ্ছে যারা বিনয়াবত হয়ে খুশু খুশু সহকারে কি করছে? নামাজ আদায় করছে। না, সেই নামাজ কি করতে হবে? আমাদের আদায় করতে হবে। নামাজ এখন আমরা কি করি? খুব তাড়াহুড়ো করে কি করি? নামাজ আদায় করি। খুব তাড়াহুড়ো করে নামাজ আদায় করি। এই তাড়াহুড়ো পরিহার করে একাগ্র চিত্তে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে। আমরা সেই নামাজ পড়ি, গামছা পরে নামাজ পড়ি, অনেকে গামছা গায়ে দিয়ে কি করি? নামাজ পড়ি। সবচেয়ে পুরাতন ছেঁড়া জামাটা নিয়ে গায়ে দিয়ে কি করি? নামাজ পড়ি। সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ি। ফুটা হওয়া সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে কি করি? নামাজ পড়ি। আমাদের মধ্যে এখানে অনেক কেউ নাই, হ্যাঁ আছে নাকি? আছে। অতএব রাজা দিরাজ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ এই পৃথিবীর নিয়ন্ত্রণ কর্তা, তাকে তার সামনে যাচ্ছি এই ভেসে। আর যদি ব্যয়ের বাড়িতে দাওয়াত হয় কি হয়? ব্যয়ের বাড়িতে দাওয়াত হলে কি সবচেয়ে ভালো জামা পরে কি আমরা যাওয়ার চেষ্টা করি। অথচ আমরা যিনি সকল কিছুর মালিক, যার কাছেই ফিরে যেতে হবে, তার কাছে কিভাবে যায়? একদমই খুব বাজে অবস্থায় যায়। আমাদের মীর কাসেম আলী ভাইয়ের নাম শুনছেন নাকি কেউ? মীর কাসেম আলী, শহীদ মীর কাসেম আলী জামাত ইসলামের নির্বাহী পরিষদ সদস্য ছিল, যাকে অন্যায়ভাবে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে তার যে মগজ এই দেশে অ্যাপ্লাই হয়েছে, সেই অ্যাপ্লাই করার কারণে তাকে যুদ্ধ অপরাধের কথিত অভিযোগে তাকে হত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, ইন্দোনেশিয়ার অর্থমন্ত্রী তার বন্ধু, ইন্দোনেশিয়ার অর্থমন্ত্রী তার কি বন্ধু, সেই ইন্দোনেশিয়ার অর্থমন্ত্রী তার থেকে পরামর্শ নেয় যে আমি আমার দেশের এই অবস্থা কিভাবে পরিবর্তন করতে পারি। যখন মীর কাসেম আলীকে হত্যা করা হয় তখন তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দেন, ইন্দোনেশিয়ার অর্থমন্ত্রী, যে বাংলাদেশ এমন একজনকে মানুষকে কি করছে, হত্যা করা হয়েছে, যার সম্পর্কে বাংলাদেশের মানুষ কি জানে না। যার পরামর্শে ইন্দোনেশিয়ার অর্থনীতি পরিচালিত হয়, এমন একটা ম্যাগনেটকে বাংলাদেশের মানুষ হত্যা করেছে।
সেই মীর কাসেম আলী 5 ওয়াক্ত নামাজে 5টা পাঞ্জাবি পরতেন। কয়টা পরতেন? 5 কালারের 5টা কি করতেন? ড্রেস চেঞ্জ করতেন। যখন কারাগারের ভিতরে অন্যরা বলতেছে, ভাই আপনি বারবার জামা চেঞ্জ করেন কেন? আপনি তো ভাই অনেক অর্থ সম্পদের মালিক মনে হয়। না, আমি কোনো অর্থ সম্পদের মালিক নই, তবে এই জায়গায় আমি একটু কি করি, বিলাসিতা করি। আমি আমার আল্লাহর সামনে 5টা ড্রেসে 5টা গেট আপ নিয়ে যাই আল্লাহকে খুশি করার জন্য। অথচ আমরা নামাজ পড়ে সেন্টু গেঞ্জি গায়ে দিই, অথচ আমরা নামাজ পড়ি যে গামছা দিয়ে নাক মুছি সে গামছা গায়ে দিই, অথচ আমরা নামাজ পড়ি ছেঁড়া মানে দুর্গন্ধযুক্ত সবচেয়ে নিম্নমানের জামা পরে আমরা আল্লাহর কাছে সামনে হাজিরা দিই। তাহলে এই নামাজকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমাদের নামাজকে পরিশুদ্ধ করতে হবে। কিভাবে পরিশুদ্ধ করতে হবে? নামাজের স্টার্টিং হচ্ছে অজু থেকে। নামাজের সুন্দর নামাজের স্টার্টিং কোন জায়গা থেকে? অজু থেকে। যখন আমি অজুতে হাত ধুই তখন এই হাত ধোয়ার সময় আল্লাহকে বলতে হবে, আল্লাহ এই হাত দিয়ে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আমি এই হাতটা ধুয়ে দিচ্ছি, আপনি আমার হাতের অন্যায়গুলো, হাতের গুনাহগুলো মাফ করে দেন। কুলি করার সময় আল্লাহকে বলতে হবে, আল্লাহ এই মুখ দিয়ে অনেক খারাপ কথা বলেছি, অনেক খারাপ কাজ করেছি, আল্লাহ অনেক মিথ্যা কথা বলেছি, আল্লাহ আমি কুলি করে মুখটা ধুয়ে দিচ্ছি, আমার মুখের গুনাহগুলো মাফ করে দেন। মুখ ধোয়ার সময় আল্লাহকে বলতে হবে, আল্লাহ এই চোখ দিয়ে অনেক নিষিদ্ধ বস্তুর দিকে তাকিয়েছি, অনেক নিষিদ্ধ জিনিসের দিকে তাকিয়েছি, আল্লাহ এই চোখ আমি ধুয়ে দিচ্ছি, আপনি আমার চোখের গুনাহ মাফ করে দেন। মাথা মাসের করার সময় আল্লাহকে বলতে হবে, আল্লাহ এই মাথা মাসে করে দিচ্ছে, ব্রেন দিয়ে আমি অনেক অন্যায় চিন্তা করেছি, অনেক খারাপ চিন্তা করেছি, আল্লাহ মাসে করে দিচ্ছি, আমার চিন্তার গুণাগুলো আপনি কি করে দেন, মাসে করে দেন। পা ধোয়ার সময় আল্লাহকে বলতে হবে, আল্লাহ এই পা দিয়ে অনেক খারাপ জায়গায় গিয়েছি, আল্লাহ আমি পাটা ধুয়ে দিচ্ছি, দয়া করে আপনি আমাকে কি করে দেন, ক্ষমা করে দেন। এইভাবে যদি অজু করতে পারি তাহলে আমাদের নামাজটাও কি হবে, সুন্দর হবে। নামাজের সৌন্দর্য অজু দিয়ে শুরু। সম্মানিত উপস্থিতি, এই কথাটি আগে বলার ছিল ইল্লাল মুসাল্লিনের সময়, আমি বলতে ভুলে গেছি, তাই আমি বললাম। এখানে প্রথম শর্ত হচ্ছে, প্রথম ওষুধ হচ্ছে এই নামাজকে এভাবে কি করা, আদায় করা। দ্বিতীয়ত হচ্ছে আপনার নামাজের জন্য সজাগ থাকা। নামাজের ওয়াক্ত চলে যায়, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায়, শেষে গিয়ে নামাজ আদায় করা নয়। সময় আছে তো, সময় আছে তো বলেই তাকবীরে উলা মিস করে এক রাকাতে শেষাংশে গিয়ে হাত নিয়ত করা, হাত বাঁধা, তাকবীর বলা, এটাকে নামাজ আদায় করা নয়। আমাদের একজন বক্তা বলেছিলেন যে আল্লাহর সাথে সম্পর্কের দুর্বলতার শুরুটা ওইখান থেকেই শুরু হয়। আল্লাহর সাথে সম্পর্কের দুর্বলতা শুরু হয় নামাজের সুন্নত না পড়তে না পারা নিয়ে। নামাজের আমার সাথে যদি আল্লাহর সম্পর্কের দুর্বলতা তৈরি হয় তখন আমি নামাজের সুন্নত পড়তে পারবো না। যখন নামাজ আল্লাহর সাথে সম্পর্ক আরো বেশি খারাপের দিকে যায়, দুর্বল হয়ে যায়, তখন আমি নামাজের তাকবীরে উলা পাবো না। যখন নামাজের আল্লাহর সাথে সম্পর্ক আরো দুর্বল হয় তখন দেখা যাচ্ছে আমি জামাত মিস করে ফেলবো। যখন আল্লাহর সাথে সম্পর্ক আরো দুর্বল হয় তখন আমি জামাত ছাড়া নামাজটা আমার কি হয়ে যাবে, মিস হয়ে যাবে। এইভাবে শয়তান আল্লাহ থেকে আমাদেরকে আস্তে আস্তে দূরের দিকে নিয়ে যায়। অতএব এই নামাজের ব্যাপারে ইসলামী আন্দোলনের কর্মী যারা, তাদেরকে সজাগ এবং সচেতন হইতে হবে। এই নামাজ নিয়ে কোনো জিনিসকে, নামাজকে বাদ দিয়ে কোনো জিনিসকে উৎকৃষ্ট করার সুযোগ আমাদের নেই। প্রত্যেকটি জিনিসের উপর আমাদের নামাজকে কি দিতে হবে, প্রাধান্য দিতে হবে। তাকবীর উলার সাথে নামাজ দাঁড়াইতে হবে। যতদিন পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মী দ্বারা জামাতের নামাজের প্রথম কাতার ফিল আপ না হবে, ততদিন পর্যন্ত এই সমাজ ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখা আমাদের জন্য, এই চিন্তা করা আমাদের জন্য বুমেরাং, আমরা পারবো না। অতএব প্রিয় ভাইরা, আমাদেরকে এই জায়গায় পরিবর্তন আনতে হবে। এরপরে বলেছিলাম যে আমাদের আমাদের আয়ের একটা অংশ কি করতে হবে, আল্লাহর জন্য রাখতে হবে। এটা প্রতিদিন হলে প্রতিদিন, আমি যদি আজকে 1000 ইনকাম করি, সেখান থেকে 10 টাকা 20 টাকা আমি আল্লাহর জন্য রেখে দিই, 50 টাকা আল্লাহর জন্য রেখে দিই, পরের দিন বরকত কে দেবে? পরের দিন বরকত কে দেবে? আল্লাহ দিবে। আল্লাহ যদি সামান্য আপনাকে জব দেয়, পরের দিন আর ইনকামের জন্য বেরোতে পারবেন? পারার সুযোগ নেই। এরপরে আরো ওষুধ আছে, সেখানে বলা হয়েছে আখিরাত দিবসকে বিশ্বাস করতে হবে, আল্লাহর আযাবকে ভয় করতে হবে, তারপরে যৌনাঙ্গের হেফাজত করতে হবে, যৌনাঙ্গের হেফাজত করতে হবে। এই জায়গায় আমরা আরো বেশি তৎপর ভূমিকা পালন করতে হবে। এরপর হচ্ছে যারা এই ওষুধগুলো খাবে তাদের ওই রোগ থাকবে না, আর যাদের ওই রোগ থাকবে না তাদের জন্য জান্নাতুল ফেরদাউসে সেই বাগান সমূহের মধ্যে একটা কি করা হবে, বাসস্থান তৈরি করে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আমাদের পর্যায়ক্রমে এই কোয়ালিটিগুলো অর্জন করতে হবে। পাশাপাশি সামনে যেই সত্য এবং মিথ্যার লড়াই, সত্য এবং মিথ্যার লড়াইয়ে সত্যের পক্ষে জোরালো ভূমিকা পালন করতে হবে। সত্যের পক্ষে জোরালো ভূমিকা কি? আগামী দিনে এই দেশে আমরা হাসিনাকে বিতাড়িত করেছি, আগামী দিনে আমরা নব্য ফ্যাসিবাদের প্রতিধ্বনি দেখতে পাচ্ছি। ইসলামী নেতৃবৃন্দকে নানানভাবে কটাক্ষ করে আন্ডার এস্টিমেট করার চেষ্টা করা হচ্ছে। এই পরিস্থিতি থেকে ইসলামী নেতৃবৃন্দকে আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। যে কোনো প্রকার ষড়যন্ত্র, আমেরিকার ষড়যন্ত্র বলেন, ভারতের ষড়যন্ত্র বলেন, আর এই দেশের নব্য ফ্যাসিবাদের যে ষড়যন্ত্র, এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের আগামী সংসদে, আগামী জাতীয় নির্বাচনে সংসদে আমাদের যে ভূমিকা, আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করে সেখানে পাঠানো, সেই ভূমিকা পালন করার জন্য আমাদেরকে এখনই মাঠে নামতে হবে। এখনই কি করতে হবে? মাঠে নামতে হবে। যেখানে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে নেই, সেখানে আমি কিভাবে বসে থাকতে পারি? আমাকে নিজেকে সেলফ ইভলিউশন করতে হবে। কতজনের নিকট আমি দাওয়াত পৌঁছাইছি, দাঁড়িপাল্লার পক্ষে কতজনের সমর্থন আদায় করেছি, আমার পাশের রুমের সমর্থন কি আদায় করেছি, আমার পাশের পরিবারের কাছে কি গিয়েছি, আমার বাড়ির আত্মীয় স্বজনের কাছে কি ফোন করেছি, আমার সকল আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর নিকটকে আমি দাঁড়িপাল্লার পক্ষে আওয়াজ তুলতে পেরেছি। এই সেলফ ইভলিউশন তৈরি করতে হবে। শুধুমাত্র দাঁড়িপাল্লা বিজয়ী হবে আগামী সংসদ, জামাত ইসলামী সংসদ, এই স্লোগান তুলেই জামাতকে বিজয়ী করা যাবে না। জামাতকে বিজয়ী করতে হলে আমাদের এখনই মাঠে নামতে হবে। এখনই কি করতে হবে? মাঠে নামতে হবে। আমার আমার অফিসের কলিগদের মধ্যে দাওয়াত দিতে হবে, আমার পাড়া প্রতিবেশীর নিকট দাওয়াত দিতে হবে, যেই বিল্ডিং এ থাকি সেই বিল্ডিং এর সকল মানুষকে বলতে হবে, ভাই 54 বছর অন্যরা শাসন করছে, তাদের শাসন ব্যবস্থা দেখেছেন, চাঁদাবাজ নির্মূল হয় নাই, চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি এবং ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্য মুক্ত বাংলা, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীকে কি আছে, প্রয়োজন আছে। এই প্রয়োজনটা আমাদের কি করতে হবে, তুলে ধরতে হবে। তাই প্রিয় ভাই আসুন, আমার বক্তব্যের যে ফোকাল পয়েন্ট হচ্ছে নিজেকে আল্লাহর ক্ষমার উপযোগী করে তৈরি করা, পাশাপাশি একজন ভালো কোয়ালিটির মুসলিম হিসেবে নিজেকে কি করতে হবে, ক্রমান্বয়ে তৈরি করতে হবে। এটা একদিনে হবে না, ক্রমান্বয়ে প্রতিদিন একটা করে গুনাহ ছেড়ে দিতে হবে। একটা করে আমার মধ্যে কয়টা গুনাহ আছে আমি একটা লিস্ট করব যে আমার মধ্যে বাজে অভ্যাসগুলো আছে, একটা একটা করে কি করতে হবে, বিদায় দিতে হবে। একটা একটা করে বিদায় দিয়ে ভালো মানুষ হিসেবে সর্বপ্রথম আমাকে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে। এরপরে হচ্ছে আল্লাহ রাস্তায় জানমালের ব্যাপারে আমাদের পূর্ববর্তী বক্তারা যেই আলোচনা করেছেন সেই আলোচনার পয়েন্টটা নেবেন। ওই যে আল্লাহ তিনটা রোগ দিছে, সে তিনটা রোগ দেখে আমার মধ্যে তিনটা রোগ আছে কিনা, আমাকে রোগ মুক্ত থাকতে হবে, নাহলে জান্নাত পাবো না। 3 নাম্বার হচ্ছে, 4 নাম্বার হচ্ছে আগামী দিনে যেই ভোট বিপ্লব আসতেছে, যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ভোট বিপ্লব তৈরিতে এখন থেকে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। প্রতিদিন হিসাব করে 5 জন 10 জন 5 জন 10 জনের কাছে দাঁড়িপাল্লার মেসেজ দিবেন, মোবাইলে মেসেজ দিবেন, ফেসবুক মেসেঞ্জার মেসেজ দিবেন, সরাসরি ফোনে মেসেজ দিবেন, সরাসরি বলবেন। যদি আপনি বলেন তাহলে সবার মধ্যে একটা কি হবে, আগ্রহ উদ্দীপনা তৈরি হবে। যারা এখনো জানে না দাঁড়িপাল্লা প্রতীকটা কার, দাঁড়িপাল্লা প্রতীক নামক আদৌ কোনো প্রতীক আছে কিনা এই বিষয়ে অনেক ভোটার এখনো জানে না, তাদেরকে জানাইতে হবে। সে সকল ভোটাররা অন্ধ, তারা নৌকা ধানের শীষ বুঝে, তাদেরকে দাঁড়িপাল্লাটাও এই দুইয়ের বিপরীতে কি করতে হবে, পরিচিত করাইতে হবে। আপনাদের নিকট সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমরা যাতে আগামী দিনে নির্বাচন একটি ভোট বিপ্লব তৈরির মাধ্যমে এদেশের ইসলামপন্থীদেরকে জাতীয় সংসদে পাঠাতে পারি, সেই পাঠানোর ক্ষেত্রে আমরা যাতে অগ্রণী ভূমিকা পালন করে ইসলামী আন্দোলন কর্মী হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি, এই আশা প্রত্যাশা আপনাদের নিকট উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহর নিকট তৌফিক কামনা করে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।